আমাদের দেশে অনেকেই হুজুরে ক্যাবলা বলে থাকেন যে এটা ক্যাবলা বলা হয় কেন ক্যাবলা বলার কারণ আছে কেবলা বলার কারণ হল মানে এলমে এলমকে দুই ভাগে ভাগ করা হয়েছে একটা এলমে শরীয়ত এলমে মারেফত কোরআন হাদিসে কিন্তু ওইভাবে ভাগ করা হয় হয়নি এটাকে পূর্বেকার কোনো কোনো ওলামাইকার এইভাবে ভাগ করছেন যে একটা এলমে শরীয়ত একটা এলমে মারেবত তো এলমে মারেফতের মধ্যে গিয়ে তো এই অ্যালেমটা অর্জন হবে কিভাবে। শরীয়ত কোরআন হাদিস থেকে অর্জন হবে মারেফতটা কীভাবে অর্জন করতে হবে তো এটার জন্য তারা অনেকগুলো ফর্মুলা অনেকগুলো বিধিবিধান এটার উপরে আবার অনেক রিসার্চ গবেষণা অনেক কিছু হয়েছে যুগে যুগে এবং গবেষণা করে মানুষের মাথা থেকে পা পর্যন্ত দশটা লতিফা আবিষ্কার হয়েছে মানুষের শরীরে দশটা লতিফা আছে একটা হলো কাল তারপরে আছে রুহ তারপরে আছে খফি তারপরে আছে আখফা তারপরে আছে নফস তারপরে আছে আম আতেশ খাক ভাত এরকম দশটা লতিফা আছে আপনার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত এই এক এক লতিফার আবার এক এক বৈশিষ্ট্য আছে আবার এক এক লতিফার এক এক জিকির আছে দশ লতিফা যদি আপনার নিয়ন্ত্রণে রাখতে চান তো দশ রকমের জিকির লাগবে কোন জিকির শরীয়তের জিকির হবে লা ইল্লাল্লাহ আর কোন জিকির গুলো দমন করার জন্য কোন জিকির হবে শুধু ইল্লাল্লাহ ইল্লাল্লাহ আবার কোন জিকির হবে শুধু হু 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 আবার কোন জিকির হবে আল্লাহ আল্লাহ এইভাবে অর্থাৎ এইগুলার আবার বিভিন্ন পদ্ধতি তরিকা অনেক কিছু আছে আবার সৃষ্টিয়া তরিকার জিকির আলাদা আবার কাদেরিয়া তরিকার আলাদা আবার নকশাগণ আলাদা আবার মোজাদ্দে দিয়ে আলাদা এইভাবে আবার বিভিন্ন তরিকা বিভিন্ন পদ্ধতি বিভিন্ন কিছু আবিষ্কার হয়েছে তো এখন যখনই আপনি আমি বা যুগে যুগে যে কোনো কেরাম তাদের কাছে প্রশ্ন করলেন যে এই যে জিনিসগুলো বলতেছেন যে এই তরিকার জন্য এইভাবে জিকির করতে হবে এই তরিকার জন্য এইভাবে করতে হবে এই লতিফার জন্য এইভাবে করতে হবে তো এই কথাগুলো কোরআন হাদিসে আসলো না কেন এই কথাগুলো কোরআন হাদিসে নাই কেন তো তখন এটার উত্তর হলো যে অ্যালেমটা দুইভাবে আসছে একটা কাগজ কলমে আসছে আর একটা সিনা বসিনে আসছে এলএম দুই আসছে একটা এই লেখনির মাধ্যমে কাগজে কলমে আসছে আর একটা সিনা সিনায় আসছে এই সিনা সিনে যে এলএম এটা কিন্তু কোনো কাগজে কলমে কোথাও লেখা থাকে না এটা কোরআনেও পাওয়া যাবে না হাদিসও হবে না কারণ এটা কোরআন হাদিসের নাই দেখাবে কোথা থেকে উনি তো একটা জবাব তো ঠিক করতে হবে জবাব হইলো যে এটা সিনা বসিনা এই অ্যালার্মটা সিনে যায় মানে আপনি আমার মুড়ি ধরবেন তখন আমার সিনা থেকে আপনার সিনে যাইব আপনার সিনা থেকে আরেকজনের সিনা এটা সিনে সিনে যায় এটা কাগজে কলমে যায় না এই কাগজ কাগজে কলমে পড়তে গেলে আপনি কোরআনেও পাইবেন না হাদিসেও পাইবেন না তো এই যে সিনা সিনে যদি যাইতে হয় তাহলে আপনার সিনা আমার সিনার দিকে যদি না হয় তো এটা এক সিনা থেকে আরেক সিনে যাবে কেমনে তখন আবিষ্কার হয়েছে বাস এবার জিকির করার সময় আপনি যখন এখন সৃষ্টিয়া তরিকার জিকির করতেছেন তো আপনি সৃষ্টিয়া তরিকে জিকির করার সময় জিকিরের নিয়ত করবেন জিকিরের নিয়ত হবে আমি আমার কালবেদ তরফ মোতাবজা আছি আমার কলব আমার ফির সাহেব কাবলার কালবেদ তরফ মোতাবজা আছে মানে আমার কলব যাবে ফির সাহেব কাবলার কলবের তরফ ফির সাহেব কাবলার কলব দাদা ফির সাহেবের দাদা ফির সাহেব থেকে আস্তে আস্তে উপরে যাবে উপরে যাইতে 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 খাজা মহিনুদ্দিন সৃষ্টি পর্যন্ত যাবে সৃষ্টির পরে এটা আবার চলে যাবে সেই আলী আল্লাহ তরানোর কাছে আলিরাদান থেকে নবিসর সালাম নবীসাল্লাই সালাম থেকে আরশা যাবে অর্থাৎ এটা বাংলাদেশ বাংলাদেশ থেকে ইন্ডিয়া যাবে ইন্ডিয়া থেকে পাকিস্তান যাবে পাকিস্তান থেকে ইরান যাবে ইরান থেকে আবার সৌদি আরব যাবে সৌদি আরব থেকে হয়তো উপরের দিকে যাবে এইভাবে বিভিন্ন জায়গায় ঘুরে এই যে ঘুরতেছে আপনার কলক এই এই ঘুরাটাই যেহেতু এদিকে ঘুরতেছে এই জন্য এটাকে ক্যাবলা তাহলে হুজুরের দিকে ফিরে আমার জিকির হয় তাহলে হুজুর ক্যাবলা এইভাবেই ক্যাবলাটার আবিষ্কার এই ক্যাবলা হলো মুসলিমদের ক্যাবলা হবে মসজিদে হারাম আল্লাহ পাকে স্পষ্ট বলছেন যে পাওয়াল্লি ওয়াজহাকা সাতরাল মসজিদ হারাম মসজিদে হারাম এ ক্যাবলা আরেকজনের কাল আমার কেবলা হবে কেন আর কেবলা যদি হইতো তো নবী সরসালামের কালবেই সর্বপ্রথম মোমিনদের ক্যাবলা হইতো সাহাবাইকে নাম জিকির করার সময় বলতেন আমি আমার কালবে তরফ মতামাজ আছে আমার কলব আল্লাহ রসুলের কলব হয়ে আল্লাহর দিকে যাচ্ছে একজন সাহাবিও ভুলে কোনোদিন এই নিয়োগ করলেন না তো সাহাবাই কেরাম যদি ওই জিকির না করে সিনা যদি এলেম না পায় আমাদের ওই সিনা বসিনের আলেম দরকার কি এবং সিনা বসিনের জন্য কত দলিল যে মাওলানা রুমি মাওলানা রুমি রহমতুল্লাহ আলাই নাম শুনছেন না মাওলানা রুমি রহমতুল্লাহ আলাই হ্যাঁ উনি বিশাল আলেমের অধিকারী কোরআন হাদিসের অনেক আলেম শিখছেন কিন্তু ওই অ্যালমে শরীয়ত শিখছেন কিন্তু এলমে মারফত শিখতে পারেন তো উনি যখন শুনল যে এলমে মারফত নামে আরেকটা এলেম আছে উনি বিশ্বাস করেন না না এই জাতীয় কোনো এলেম নাই তো উনি একদিন শামসেতিক ব্রিজির শামসেতী ব্রিজি তখন ওনার কাছে গেছেন ওনার বসছেন বসে উনি কোথায় চলে গেছেন ওনার সব কিতাব ফুকরে ফেলে দিয়েছেন ফুকরে ফেলে দিয়ে এবার মালানা দেখে যে কিতাব নাই বখারি শরীফ নাই মুসলিম শরীফ নাই কিছু নেই এখন চিন্তা করে আমার কিতাব কই গেল কিতাব না থাকলে তো আমি পড়ামুখী আমার সব এলেম তো কিতাবে আসে বললেন যে শোনেন আপনার যদি কিতাবের দরকার হয় তো এই পুকুরের মধ্যে আছে আমি তুলে দিতে পারি তো ব্রিজি পুকুরের থেকে কিতাব সব তুলে দিছে কিন্তু একটা পাতাও পুকুরের থেকে তুলে কিতাব দিছে সবগুলা কিন্তু একটা পাতাও কোনো জায়গা দিয়ে ভিজে নেয় তখন মানোনা রুমি কয় যে হে এটা কোন এলেম এলেম শিখলাম কোরআন হাতি কিন্তু পুকুরের মধ্যে কিতাব পড়লো কিতাবের পাতা ভিজলো না শকিতা বাবা তুলে দিছে আমাকে তখন মালানা রুমি বলতেছেন খোদ বখোদ মাওলানা রুমি হার গেছে কামেল নাশক তা গোলামে সমসেতি ব্রিজ এই যে মালানা রুমি এত কোরান হাদিস শিখিও কামেল হতে পারে নাই যতক্ষণ না সামসেতি ব্রিজের গোলামি না করছেন মানুষ গোলামি করবে কার আল্লার এখন মাওলানা রুমি এত কোরান হাদিস পড়েও গোলামি করতে গেছে কার সামসেতি ব্রিজে সামসেতি ব্রিজের গোলামি করি তো ওই এলেম পাইছে। সিনা সিনা আলেম আর সিনা সিনার আলেম এমন এলেম যে এলেমে আপনি এখানে বসে থাকলে ওই এখন আপনার ঘরে কি হইতেছে এটা চোখ বন্ধ করলে বলতে পারবে। আবার ওই যে মক্কা শরীফের সামনে দি কুকুজ যাইতেছে সেটাও দেখবেন কিন্তু বাংলাদেশে যদি একজন মানুষ নিখোঁজ হয়ে যায় সেটা জানে না সিনা বসিনার এলেম হইলে এরকম এলেম বাংলাদেশে কতগুলো মানুষ গুম হয়ে গেছে খুঁজে পাওয়া যাচ্ছে না এখন যারা সিনাবর সিনার এলম আছে এরা যদি বলে যে চোখ বন্ধ করি যে অমুক ওই জায়গায় আছে যায় তারপর একটা বিমান নিখোঁজ যে মালয়েশিয়ার বিমান ওনারা একটু চোখ বন্ধ করলে সিনা পর সিনার দিয়ে বের করে দিলেই তো হয় যে এটা অমুক জায়গায় আছে তোমরা খুঁজো তারপরে লঞ্চ ডুবে গেছে আমাদের দেশে এখানে লঞ্চটা খুঁজে পায় না একটু এই অ্যালেম দিয়ে বের করে দিলেই তো হয় এখন যেগুলা আমাদের দরকার সেগুলো বের করা যায় না যেগুলা দরকার নাই সেগুলা ওই এলেমে বের করা যায় আল্লাহকে আমাদের সবাইকে সহি কোরআন সুনার হেদায়ের দান করুন